খুব সুন্দর দাঁড়া সাপ ধরা হয়েছে আজকে। ছাগল বান্ধা বান্ধা হচ্ছে। এই সরো, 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 তানজিল সরো। না। হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন মাদ্রাসার মধ্যে বিরাট একটি সাপ। এদিকে আসো, বাবু এসো, বাবু এদিকে এসো, এদিকে এসো। এই ছোট্ট একটা পিচ্চি বাচ্চা এই সাপটাকে ধরে নিয়েছে। আপনারা দেখেন, এই সুন্দর সাপটাকে ধরে নিয়েছে। এই ছোট্ট বাচ্চাটাও সাপটা ধরে নিয়েছে অনেক কষ্ট করে। আপনারা দেখেন, আজকে আকর্ষণীয় একটা ঘটনা। এই বাবুর নাম কি? তোমার নাম কি? মুজাহিদ না? মুজাহিদ। হ্যাঁ?
বড় কি সাপ? কি সাপ? বড় তো কি সাপ?
এই বলো কি সাপ? দাঁড়াই, হ্যাঁ, দাঁড়াই, ধরছো, দাঁড়াই। হ্যাঁ, এটা ধরছো না? তুমি এটা ধরছো? হ্যাঁ? তুমি ধরে নিয়েছো না?
হ্যাঁ, বাঁধছে কেবল।
হ্যাঁ। এই কেবল ধরে নিয়ে এসে বাঁধছে, আপনারা টেনশন করেন না, লেজে ধরো, লেজে ধরে দেখাও। জনগণের দেখাও, লেজে ধরে দেখাও জনগণের। এই আপনারা দেখেন, ভালো করে ধরো। ভালো করে ধরে দেখাও।
টান দাও, টান দাও।
হ্যাঁ, ধরো।
টান দাও।
এই যে দেখেন, ছোট বাবু কিভাবে সুন্দর করে সাপটা ধরে নিয়ে আসে।